আশা করি ভিডিওটি এনজয় করবেন। তো আজ আমি যাচ্ছি গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়ি, যেখানে আমার দাদি থাকে। এইটা আমাদের গ্রাম। আসলে দুই তিন মিনিট হাঁটার পরেই আমার গ্রাম চলে আসে, কারণ পাশাপাশি যেহেতু গ্রাম। আমার বিয়ে হয়েছিল আসলে দেখা দেখি করে, ঢাকা শহরে ঢাকা দেখি করে বিয়ে হয়েছিল। এখানে আমার বউ একলাই থাকে, কিন্তু আমার বাপ মা ফুল ফ্যামিলি থাকে ঢাকা। এর জন্য আমি দুই দিন পর ঢাকা যাব। ঢাকা যাওয়ার ভিডিওটি আপনাদের করিয়ে দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটি একটু নড়াচড়া করছে, কারণ আমি হেঁটে হেঁটে ভিডিও করছি, তো এর জন্য ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমরা এখন একটু আমাদের মেহগনির বাগান যাকে বলে এইখান থেকে ঘুরে আসি। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর বাতাস, বাতাসগুলো বাতাস খুব ভালো লাগছে। তো এই যে আমাদের মেহগনির বাগান, দেখুন আমাদের গাছ, এই গাছগুলোর বয়স অনেক, প্রায় পনেরো ষোলো বছর হবে। এই গাছগুলো থেকে পাতা পড়েছে, এই পাতাগুলোই আসলে নিতে আসছি আমি, কারণ আমার শ্বশুরবাড়ির এলাকায় আপনাদের আগেও বলেছি পাতা নেই। এর জন্য এই ঢোপগুলো আমি বানিয়েছি পাতা ভরার জন্য। এই পাতাগুলো নিয়ে যাব, এর জন্য এখানে আসা। আসলে একসময় অনেক গাছ ছিল, কিন্তু ইদানিং এসে দেখতেছি যে আমাদের, আমরা যেহেতু এখানে থাকি না, এর জন্য সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে জোরঝাড় হিসেবে। তো কিছু গাছ আপনাদের দেখাবো, তো চলুন দেখে আসা যাক। এটা হলো লেবু গাছ, বাদামি লেবু, অনেক দেশে জাম্বুরাও বলে। গাছটি অনেক ছোট হচ্ছে। এই তো গাব গাছ, আপনাদের অনেক জেলায় হয়তো বা গাব গাছ চেনে না, আবার চিনতেও পারে। এটা গাব গাছ, গাব খেতে কিন্তু দারুণ লাগে। তো আরও দেখি চলুন, আরও কি কি গাছ আমরা দেখতে পারি বা পেতে পারি। এটা কি গাছ? আমি তো এই গাছটাকে চিনি না। এই তো আইসে আজকেই। এটা আম গাছ। হ, এটা আমার কুটিবু, জগরুটেবু। এক সময় সে চোখে দেখতো, এখন সে চোখে দেখতে পারে না, তার চোখ তার চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো হাতে কথা কইতে নাই।
আমরা এখন বড়ই পারবো। দেখুন আমাদের বড়ই গাছ, এই যে এই ঝগড়ুটি দাঁতির বড়ই গাছ। তো এই এখন কোটা দিয়ে আমাদের পেরে দেবে বড়ই।
হুম, জোরে জোরে। নাই বড়ই না, সেদিনকে দেখে গেলাম কত বড়ই। ওই এখন পাক পাক ধরতেছে। আবি আর নিকে করা নিয়ে যাবো চিন্তা করতেছি।
তো বড়ই পাড়া শেষ, তো এখন আমি বড়ই খুঁড়তে থাকলাম বা মাটিতে যে পড়েছে সেগুলো এক জায়গায় করব, এর জন্য খোঁটা শুরু করেছি অলরেডি। দেখুন বন্ধুরা কত বড়ই, দেখতে লোভনীয়, আমার কাছে দারুণ লেগেছে খেতে।
দেখুন বন্ধুরা কত বড়ই।
তো অনেক বড়ই আরও পড়ছে, ঝুগড়ুটে দাদি আমাকে আরও বড়ই পেরে দিচ্ছে বেশি বেশি করে।
হবে না থাক,
এগুলো আর কি শুকিয়ে আচার বানানো হবে।
করবো দাঁড়াও,
তো আচার বানানোর ভিডিওটি পরে এক সময় দেব। তো আমার বউ এগুলো শুকাইছে, সেগুলো তো আমি অবশ্যই আপনাদের দেখিয়েছি।
বড়গুলো এখন করতে হবে, তো রাখি, পরে আবার দেখা হবে।
তো দেখুন বন্ধুরা, আমার ওড়নার ভিতর এগুলো আমি অলরেডি তুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো এখন এগুলো এখন অনেকগুলো নিয়ে আসছিলাম প্যাকেট করে, তারপর বউর কাছে দিয়েছি যে বউ প্যাকেটটা খুলে দাও, কারণ আমি খুলতে পারছি না। আমি যদি খুলতে চাই তাহলে পলিথিনটাই ছিঁড়ে ফেলবো, এর জন্য বুকেই খুলতে দিয়েছিলাম। আর দেশ গ্রামে পলিথিনের বড্ড অভাব, ঢাকা শহর যেমন মানুষ পলিথিন নষ্ট করে কি বলবো, অথচ দেশ দেশ গ্রামে গ্রামগঞ্জে এই পলিথিনগুলো অনেক মূল্যবান। তারা পটেটো চিপসের পলিথিনও বা লবণের পলিথিনও ফেলায় না, এগুলো তারা সংগ্রহ করে রাখে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। তো এখানে বউকে বললাম যে বউ তুমি খুলে দাও, তো বউ দেখেন খুলে দিল। আর দেখতেই পাচ্ছেন কি লোভনীয় আর কি কালারফুল বলইগুলো, আমি তো অবাক। এগুলো বউকে বলেছি শুকাতে দিতে। এই এগুলো নিয়ে অবশ্য আমি আপনাদের ভিডিও দিয়েছি, শর্টস ভিডিও দিয়েছি। তো কেমন লাগলো, কেমন লাগছে দেখতে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো চোখই সরছে না। আর এখন তো আজকাল রোজা রমজানের দিন, এগুলো করা ঠিক না। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আপনাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা আছেন তারা আমাকে ফলো করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।